সম্মানিত সুধী, আপনি আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম যে এদেশে আমার বাংলাদেশে এত মানুষ, আঠারো কোটি মানুষ, আঠারো কোটি না আমি বলবো এখন তিরিশ কোটি মানুষ আছে। এই তিরিশ কোটি মানুষের মধ্যে যদি ফিফটি ফিফটি করি তাহলে দেখবেন যে অর্ধেক নারী অর্ধেক পুরুষ। আমরা প্রত্যেকটা পুরুষ এবং প্রত্যেকটা নারী কাঁধে কাঁধ মিলিয়ে যদি কাজ করতে পারতাম তাহলে আমার বাংলাদেশও আজকে নবম এবং দশম পৃথিবীর ধনীর কাতারে এসে পড়তো। আমরা কিন্তু সেটা করি না। আমরা কি করি, যেমন আমি নিজেই ব্যক্তিগতভাবে একটা পুরুষ, হ্যাঁ, আমি আমার ওয়াইফকেও বসিয়ে রাখি এবং বাড়িতে রান্না বান্না আর বাচ্চা কাচ্চা লালন পালন করা ছাড়া কিছুই না। আর আমার এখানে যারা কাজ করছে, আমাদের নারী বোনেরা যারা করছে, মায়েরা, তারা দেখেন তারা শুধু কাজই করবে না, তারা ঘরের রান্না করবে, তারপর তাদের ছেলে মেয়েদের সামলাবে, বাচ্চা কাচ্চা সামলাবে, স্বামী সংসার সামলাবে, পাশাপাশি আমার ভাইরাও রয়েছে তারাও সামলাবে, একই সাথে, অর্থাৎ একই সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে। হ্যাঁ, এটা এটাই এটাই হলো মূলত আমার এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে এটাই, তাছাড়া আর কিছু না। তো আমি সম্মান জানাই, স্যালুট জানাই আপনারা যারা এখানে কাজ করছেন, আপনাদেরকে, আপনাদের কাছে শিকার আছে আমাদের। আমরা যারা এই যে আমার মতো পুরুষ, আমার মতো পুরুষ অসংখ্য আছে, তো আমার মতো পুরুষ এই বাংলাদেশে মনে হয় বিশ কোটি আছে। তো এই বিশ কোটি মানুষের এটা একটা শিক্ষণীয় ভিডিও হবে, এটা।